প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
দর্শক কি কম আছে? 1 লাখ দর্শক আছে।
আপনি এনে দর্শক কই পেলেন? এনে তো আমি ছাড়া আর কেউ নাই। আপনি এনে 1 লক্ষ মানুষ কই পেলেন? এনে তো মানুষ দুইজন মানুষ।
দুটাই, ওই দুইটা 1 লাখ, ওর 49 আর ওর 49, 1 লাখ। আর বন্ডামি করলাম না। আর আমি দুটো গুগারো শিল্পী বারো করলাম, এই দুটো গুগারো শিল্পী কই গেল দেখতাস না তো?
কাপড় চোপড় ভেজে গেছি। আমরা তো একটা বাসা আছে, পর্ব পর্ব অবস্থা। আমি ওই বাসটা বাসা আর পানির মধ্যে পড়ে গেছি। লক্ষ লক্ষ মানুষ আছে, ওরাই মরে গেত আমি যদি না থাকতাম।
আমি তো শুনছি আমি লেট্রিন সাফ করুন, তাইলে এই বডিটা বাড়লো কিভাবে?
কে পায়খানার পাটটা জমকা তোলা করছি, শক্তি কম আছে।
আইনা তো গান শুনে নিবাদ দিয়া এলে কাহিনী জোড়া দিছুন। এগুলো তো আমার বেড শুয়ে শুয়ে আবার গান শুনবো।
এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন প্রথমত টিকটকার সাফরি ভাই।
প্রতিবন্ধী ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
গুখরা ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
পুটকি তুলা করা ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
রিকোয়েস্ট করতে হবে না, আমি গান বলছি।
তোর রিকোয়েস্ট করলো কেডা? 8 টান পরে যে তুই লেংটিটা মাইরা বাইকেরা সাফ করে যাবি গা।
গু ইন the English গু, শুধু আছে কাঁচা গু, কেডা খাবি খায়া যা, পরে তোর পাবি না। টুং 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 টুং।